দেখুন ম্যাডাম, আমি কোনো কোম্পানির সাথে ডিল ফাইনাল করতে আসার আগে সেই কোম্পানির ব্যাপারে সমস্তটা জেনে আসি। আমি জানি আপনাদের টোটাল অ্যাসেট কত কোটি টাকার, আর তাই আমার এই কন্ডিশন। এখন আমি আমার কন্ডিশন আপনাদের সামনে রাখলাম। আপনি এবং আপনারা সকলে বিচার করে দেখুন কি করবেন। যদি এই শর্তে আপনারা রাজি না হন, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। কলকাতায় আরও অনেক কোম্পানি আছে যারা আমার সাথে কাজ করতে ইচ্ছুক, তাদের কারোর সাথে যোগাযোগ করে নেব আমি। আদতে রাহুল সেন কর্পোরেশন সম্পর্কে কিছুই জানত না। ওর এখানে আসার কারণ এবং আসার উদ্দেশ্য সবটাই নীলের ধার্য করা। নীলকে বিশ্বাস করে নীলের কথা শুনে ওর এই প্রস্তাব। তাই কল্যাণী সেন রাজি না হলেও রাহুলের কিছু ক্ষতি হবে না। দেখুন, আপনার পরিবারের সঙ্গে আমাদের কোনো আত্মীয়তার সম্পর্ক নেই, আর আমিও যথেষ্ট হিসেবি মানুষ, এতটাও দয়ালু নই যে দানছত্র করে বেড়াবো। আমার কোম্পানির সিইও হিসাবে এই প্রস্তাব আমি আপনাদের কাছে রাখলাম। আপনাকে 3 মিনিট ভাবার সময় দিচ্ছি, আপনি ভেবে জানান আমায় আপনি রাজি কিনা। সকলের নজর এখন কল্যাণী দেবীর দিকে। কল্যাণীর সিদ্ধান্তের ওপর এখন সেন পরিবারের ভবিষ্যৎ নির্ভর করে আছে। রাহুল বেশ হাত নেড়ে সবাইকে বোঝানোর চেষ্টা চালিয়ে গেল। দেখুন, আপনি যদি এই ডিলে রাজি না হন, তাহলে আপনাদের এখন যা পরিস্থিতি, তাতে আপনাদের ফ্যামিলির প্রত্যেককে আর কয়েকদিনের মধ্যেই হয়তো শহর ছেড়ে অন্য কোথাও চলে যেতে হবে। তার থেকেও বড় কথা, আপনাদের অন্যান্য পার্টনাররা কি আপনাদের ছেড়ে দেবে? এই অবস্থায় আমার মনে হয় আমার টাকাটা আপনাদের উপকারে আসবে। আপনাদের কাছে আরও অন্যান্য সুযোগ থাকলে খুবই ভালো কথা, কিন্তু ভেবে দেখুন যে এই মুহূর্তে নিজের ক্ষতি করে কে আপনাদের জন্য ঝুঁকি নিতে যাবে। তবে আমার মনে হয় না ভবিষ্যতে এমন সুযোগ পাবেন আপনারা। রাহুল এবার নিজের ধৈর্য হারালো। ওর কথাবার্তার ইঙ্গিত বুঝে কল্যাণী দেবী আর দেরি করলেন না। আমি রাজি মিস্টার বাসু। আমি বাসু ইনফ্রাস্ট্রাকচারের সাথে সেন কর্পোরেশনের এই কোলাবোরেশনকে welcome করছি। না ঠাম্মা, তুমি কেন রাজি হচ্ছ? এই শর্তটাই আমাদের শেষে ক্ষতি করে দেবে। আজকে আমরা সমস্যায় আছি বলে এই রাহুল বসু নিজের আখের গুছিয়ে নিচ্ছে। আরে তাতে কি হয়েছে? আজকে যদি আমাদের এই টাকাটা না থাকে তাহলে আমরা পথে বসবো। আমাদের অন্যান্য পার্টনাররা আমাদের লাশ থেকে হলেও টাকাটা বের করে ছাড়বে। আর আমরা কী বা করতে পারি? এখন আমাদের কাছে আর অন্য কোনো রাস্তা নেই। তোমরা ভুলে যেও না, রাহুল বসু নিজে এসেছেন এই অফারটা নিয়ে। হঠাৎ করেই সেন পরিবারের সদস্যরা প্রত্যেকে নিজেদের মধ্যে তর্কাতর্কি শুরু করল। কল্যাণী দেবী সকলকে থামিয়ে বললেন, তোমরা সবাই শান্ত হও, আমি ডিসিশন নিয়ে নিয়েছি। আমরা বসুদের সাথে কাজটা করব, তাও আবার ওদের সব শর্ত মেনে নিয়ে। আর এটাই আমার শেষ সিদ্ধান্ত। কনগ্র্যাচুলেশনস কল্যাণী সেন। রাহুল কল্যাণী সেনের সাথে হ্যান্ডশেক করে অভিবাদন জানালো। তাহলে আমরা বাকি ফর্মালিটিসগুলো সেরে নিই। এই বলে রাহুল বসু ইশারায় ওর সেক্রেটারিকে ডাকল। ওর সেক্রেটারি এসে কাগজপত্রে সইসাবুত করতে শুরু করল। খানিক পরে রাহুল বসু ওর সব বডিগার্ড আর কলিগদের নিয়ে সেন ম্যানশন থেকে বিদায় নিল। এতক্ষণের জমা উত্তাপ রাহুলের বয়ে আনা ঠান্ডা হাওয়ায় যেন খানিকটা শীতল হল।
এদিকে পিঙ্ক লাভ রেস্ট্র থেকে কুশল আর পৃথাকে বিদায় জানিয়ে নীল নিজের অ্যাপার্টমেন্টের দিকে রওনা দেবে, এমন সময় নীলের পকেটে ফোন বেজে উঠল। Wife is calling. Phone ধরতেই ভীষণ উত্তেজিত হয়ে আনন্দে ফেটে পড়ল আদ্রিতা। ওর কণ্ঠস্বর শুনে নীল সবটা আন্দাজ করে ফেলল। ও বুঝে গেল যে ওর কথা মতো রাহুল এতক্ষণে সব সমস্যার সমাধান করে দিয়েছে। নীল আদ্রিতাকে জিজ্ঞেস করল, হ্যাঁ আদ্রিতা বলো, সবকিছু আন্ডার কন্ট্রোল, সব ঠিক আছে তো? তবুও নীল এমনভাবে জিজ্ঞেস করল যেন মনে হয় ও কিছু জানেই না।
নীল, তুমি জানো কি হয়েছে? বাসু ইনফ্রাস্ট্রাকচার সিইও রাহুল বসু নিজে আমাদের বাড়িতে এসে কয়েক কোটি টাকার একটা ডিল স্যাংশন করে গেছে। ঠাম্মা এখন খুব খুশি জানো। It's unbelievable. সবকিছু এমন হঠাৎ করে হয়ে গেল, আমার যে কি আনন্দ হচ্ছে।
আদ্রিতার কথা শুনে নীল বলল, ও it's a great news. তাহলে আর চিন্তা রইল না, কি বলো? ঈশ্বর আছেন আদ্রিতা, যেটায় সকলের ভালো উনি সেটাই করবেন। মামার জন্য খারাপ লাগছিল, যা ঘটবার তা ঘটে গেছে, এখন ঈশ্বরও হেল্প পাঠিয়ে দিলেন।
তুমি কোথায় আছো? বাড়ি কখন ফিরবে?
নীলের কথায় আদ্রিতা আর ধৈর্য ধরে রাখতে পারল না। ও এখনই নীলকে দেখতে চায়। নীলের জন্য ওর মন আনচান করে উঠল। এই তো আর কিছু কাজ বাকি আছে, শেষ করেই চলে যাব, আর একটু সময় লাগবে।
ঠিক আছে, তাহলে আমিও অফিস যাচ্ছি, অফিসের পর বাড়ি ফিরে বাকি কথা হবে।
এই বলে আদ্রিতা ফোনটা কেটে দিল। নীল হোটেল থেকে বেরিয়ে পার্কিংয়ে যেতে যাবে এমন সময় কালো পোশাক পরিহিত দুজন রক্ষী নীলের পথ আটকে দাঁড়ালো। মিস্টার রায়চৌধুরী, প্লিজ আপনি আমাদের সাথে গাড়িতে উঠুন। আমাদের স্যার আপনার জন্য ওয়েট করে আছেন, উনি আপনার সাথে দেখা করতে চান। নীল আচমকা অপ্রস্তুত হয়ে জিজ্ঞেস করল, স্যার? কোন স্যার? কল্লোল চ্যাটার্জির কথা বলছো তোমরা? নীল বুঝতে পারল, কারণ এই রক্ষীদের দেখে নীল চিনতে পেরেছিল। গতরাতে এদের দুইজনকেই ও কল্লোল চ্যাটার্জির ঠিক পাশেই রেখেছিল, কিন্তু ওরা কেউই নীলের প্রশ্নের উত্তর দিল না। গাড়ির দরজা খুলে ইশারা করে গাড়িতে উঠতে অনুরোধ করল নীলকে। আর কথা না বাড়িয়ে নীলও ওদের গাড়িতে উঠে পড়ল। গতকাল রাতে কুশলের সাথে আড্ডা মারতে মারতে গল্পের ছলে ও কল্লোল চ্যাটার্জি সম্পর্কে অনেক কথা জানতে পেরেছিল। আর জানতে পেরেছিল আক্তার ভাই আর কল্লোল চ্যাটার্জির মধ্যের শত্রুতার প্রকৃত কারণ। আসলে কল্লোল চ্যাটার্জি যখন প্রথম পলিটিক্স শুরু করল, তখন আক্তার ভাই বিভিন্ন অ্যান্টি সোশ্যাল কাজকর্মে নিজের হাত পাকিয়ে ফেলেছিল। বড় বড় মানুষদের যেমন একজন গুন্ডার সাহচর্যের প্রয়োজন হয়, কল্লোলেরও আক্তারকে তেমনভাবেই প্রয়োজন ছিল। কিন্তু সময় যেতে যেতে কল্লোল নিজের গ্রাউন্ড আরও পাকা করে ফেলল আর গুন্ডামিতে নিজের একচ্ছত্র আধিপত্য বিস্তার করে ফেলল আক্তার। সেই সময় আক্তার যখন অন্য দলের নেতার সাথে হাত মেলায়, তখন কল্লোল চ্যাটার্জি আক্তারের উপর ভীষণ চটে যায়। তখন থেকে শুরু হয় ওদের মধ্যে শত্রুতা। নীলের ভাবনায় বাধা এলো যখন গাড়িটা এসে দাঁড়ালো একটা দামি লাক্সারিয়াস কমপ্লেক্সের সামনে। গাড়ি পার্ক করার পর দুজন রক্ষী নীলকে নিয়ে গেল কমপ্লেক্সের সব থেকে মূল্যবান ফ্ল্যাটে। ওরা দরজা খুলে দিতে নীল ঘরে প্রবেশ করে দেখতে পেল হাউস কোট পরে কল্লোল চ্যাটার্জি একটা বড় সোফার এক কোণে বসে আছে।
Welcome mister Roychowdhury. কল্লোলের অভিবাদনে কঠিন মুখ নিয়ে নীল জিজ্ঞেস করল, কি ব্যাপার, আপনি হঠাৎ সকাল সকাল আমাকে তলব করেছেন কেন? কি দরকার বলুন? কল্লোল চ্যাটার্জি কেন নীলকে ডেকে পাঠালো? ওর কি মতলব রয়েছে? নীলের সাথে কি করতে চায় ও? নীলের কোনো ক্ষতি করবে না তো কল্লোল? আচ্ছা, কল্যাণী দেবী কি জানতে পারবে যে নীলের জন্যই রাহুল বসু ওনাদের সাথে ডিলটা করলো? আদ্রিতা কি জানতে পারবে? সত্যিটা জানতে পারলে কি ও নীলের উপর রেগে যাবে, নাকি নীলকে আরও বেশি ভালোবাসবে?
বিনামূল্যে গল্প শুনতে নিচের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেট এফএম ডাউনলোড করুন।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।